গত বারোই জুন কলকাতার তাজবেঙ্গল হোটেলে হয়ে গেল ইস্টবেঙ্গল ক্লাবের নতুন কমিটি গঠন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিস্টার মুরারিলাল রইহা চেয়ারম্যান জুপিটার ওয়াগন এবং ইস্টবেঙ্গল ক্লাবের চিফ অ্যাডভাইসার ডক্টর প্রণব দাশগুপ্তা এছাড়া ইস্টবেঙ্গল ক্লাবের ভাইস প্রেসিডেন্টস যারা ছিলেন কলকাতা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট অজয় কৃষ্ণা চ্যাটার্জি বিজনেসম্যান মিস্টার শঙ্কর বাগড়ি ডিটিডিসির লিমিটেডের চেয়ারম্যান মিস্টার সুভাশিস চক্রবর্তী গ্রুপের এমডি রাহুল তোদি ইন্ডিয়া এয়ারলাইন্সের ডিরেক্টর কল্যাণ মজুমদার ইস্টবেঙ্গল ক্লাবের নতুন সদস্য হলেন আন্তর্জাতিক মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামী এছাড়া ইস্টবেঙ্গল ক্লাবের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে বিস্তারিত দেখুন আমাদের এই প্রতিবেদনে Come to an end. I repeat, all good things should come to an end. And for the last five years, I have been requesting, pressing the colleagues in the club, particularly our mentor, do me I call him do because he's loved in the club as Mehu, to look for somebody who is smarter than me, who is younger than me, who is better dressed than me, who is more popular than me, and who has got have a lot of experience in industries to make East Bengal the best club anywhere in the world. Good evening to all of you and happy to my sister. Today I was given a chair which I don't know whether I will hear it or not but I am really accept this honor of this great club to become the president and I need all the cooperation from everyone. To make this club really great and greatest club of Asia. Little bit of my background. I have been a very passionate football fan and ardent Striver supporter since my childhood. My personal first club was such that, like any other ordinary supporter, I used to cheer for the club from the stands during my growing up years. Even sometimes I used to attend at the it stands through the help of mounted police, they used to keep their neck of the horse and then tell me to enter the club gate. Later on, after passing out from my engineering and MBA, I met the legendary Deepak Das, to us and my relationship with the club was cemented forever. Since I was a working professional, I continued my involvement with the club from outside. And over the years built a very strong relationship with my friend Dr. Das Rokta and Sarkar Devritosarkhandu, whom I almost saw from his childhood when he used to come accompany Parchuda. On my professional front, I set up my own business, Jupiter Dragons Limited, and accompanied Parchula whenever there was a big match on the

चलो मुझे को सोचो और भी कुछ कुछ और तो बोलो ग्रुप्स अल्लाह ने डार के लिए बट आई प्रॉमिसेस कि एंड माइल्स टू गो बिफोर आई स्लीप एंड माइल्स टू गो बिफोर आई स्लीप और ये लाइन तो उसका घोड़े को बोलो लास्ट एक्टर लाइन इधर चाहिए ही पेज छुट्टी

এবছর আমাদের নতুন কপিটির মধ্যে প্রবীণ এবং নবীনে সমানুপাতিক মেলবন্ধনের সঙ্গে রয়েছে সমাজের বিভিন্ন অংশের সুনাম অর্জনকারী ব্যক্তিরাও আশা করা যায় এই সঠিক ভারসাম্যযুক্ত কমিটির মিলিত অভিজ্ঞতায় পারবে বর্তমান চাহিদার সঙ্গে সমন্বয় রেখে এই ক্লাবকে সঠিক দিশা দেখা দেয় তৃণমূল ক্লাব থেকে নতুনকে স্বাগত জানায় আর সেই নতুন সমাজকেও তার সঠিক গঠেন সকাল ক্লাবে এটাই স্বতন্ত্রতা অন্যান্য যারা আছেন তাদের সবাই জানিয়ে কয়েকটা কথা বলতে চাই

আমি আশা করি এই কমিটি গত বছর চাই আপনার গেছে এবং তার আগের মধ্যে চাই আপনি এগিয়ে আপনারা বুঝে যান এই কমিটি তৈরির নেতৃত্বে অনেক ভালো করবে এবং আমরা আমাদের সমর্থক আর যারা যারা আছেন এই সমস্ত পক্ষপ্রাণ তাদের আশা আকারটা আমরা রূপায়িত করতে পারব আমি নিজের সম্বন্ধে একটি কথা বলতে পারি যে আমি ছোটবেলা থেকে ইকোনমিক ক্লাবের সাপোর্টার অনেক সাঁতারা গ্যালারিতে গরুর গ্যালারিতে খেলা দেখি মাউন্টেড পুলিশের ছাড়া করেছে পালিয়ে পালিয়ে ঢুকে পড়েছি আমার বাড়িতে কীরকম আমরা ভাই যৌথ পরিবার বেশিরভাগ মোহন বাগান কম না ইস্ট বেঙ্গল আমি আমার দুই ভাই ইস্টন মিলে ইস্ট বেঙ্গল আর সব মোমন বাগান উপস্থিত করা উচিত সকলকে আবার প্রণাম জানেন স্পেশালি ঋতু দা কারণ ধন্যবাদ কারণ আমি কোনোদিন এই জিনিসটা হবে কারণ অবশ্যই আমরা সকলেই ছোটবেলা থেকে খেলাধুলা ভালোবাসি খেলাধুলা দেখতে ভালোবাসি আর বাংলায় যারা বড় হয় তাদের আলাদা টান থাকে ফুটবলের প্রতি ইস্টবেঙ্গল বন্ধ হয় অ্যান্ড তার সাথে চার বছরের অন্তত ফুটবল বলতাম এইভাবে তো আমরা বড় হয়েছি তখন কোনোদিন স্বপ্নেও না মানে ড্রিম ড্রিমেও আমি কোনোদিন চিন্তা করিনি যে আমি ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য হব তারপর এক্সিকিউটিভ কমিটির মেম্বার হব এর জন্য স্পেশাল থ্যাংক ইউ আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সকল সকল সদস্য

যেটা শনিষ্ঠা বলছিলেন যে মহিলা আমার মনে হয় না আমাদের সমাজে আজকের দিনে আর আমাদের মহিলা পুরুষ সেই সব নিয়ে করবে না আমরা একটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত আমরা মানুষ আমাদেরকে সুখান জানাতে পারে সেটা যদি আমরা সবাইকে সম্মানটা জানাতে পারি সমাজে তাহলে আর পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে আস্তে না বাট আবার বলছি ক্লাবের ফুটবল টিম ক্রিকেট টিম মহিলাদের ফুটবল টিম এবছর সিএমি লিগে মহিলা ক্রিকেট পার্টিসিপেট করেছে আর টেনিস ডিপার্টমেন্টে স্পোর্টস ক্লাব আরো বেশি করে এগিয়ে যাক আরো বেশি করে উন্নতি হোক আরও বেশি করে ছোট ছোট ছেলে মেয়েদের খেলার সুযোগটা দিকে কারণ আমাদের আজকের জেনারেশনে সবথেকে বড় চ্যালেঞ্জ তারা পিএস খেলতে ভালোবাসে মানে যারা কম্পিউটার বেস গেম খেলতে বেশি ভালোবাসে ব্রাদার মাঠে এসে তারা কোনো কিছুতে পার্টিসিপেট করা এটাই আজকের দিনে সব থেকে বড় চ্যালেঞ্জ তাদেরকে মাঠে নিয়ে এসে ফুটবল হোক যে কোনো স্পোর্টস হোক একটা বাচ্চার তার কাছে খেলার কোনো প্রায়োরিটি থাকে না তার কাছে আনন্দটা সব থেকে বেশি সেই আনন্দটা যেন তাড়িয়ে তাকে সে উপভোগ করে বাট আবার বলবো সকল সকল সদস্য বৃন্দদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এরকম একটা জায়গা প্ল্যাটফর্মে ডমিনেট করা হয়েছে এক্সিকিউটিভ কমিটির হিসাবে どうだ